দেশে গত 24 ঘন্টায় নতুন করে 21 জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। শনাক্তের হার 4.76%। তবে এই সময়ে ভাইরাসটিতে আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। মঙ্গলবার 24শে জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত সোমবার 23শে জুন সকাল 8টা থেকে আজ মঙ্গলবার 24শে জুন সকাল 8টা পর্যন্ত 441টি নমুনা পরীক্ষায় 21 জনের করোনা শনাক্ত হয়েছে। চলতি বছরে এখন পর্যন্ত ভাইরাসটিতে আক্রান্ত হয়ে 19 জনের মৃত্যু হয়েছে। আর শনাক্ত হয়েছে 473 জনের। মারা যাওয়াদের মধ্যে সবচেয়ে নারীর সংখ্যাই বেশি। সর্বশেষ গতকাল সোমবার করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে তিনজনের মৃত্যু হয়।